তাণ্ডব সিনেমার শুটিং চলাকালীন মোড় ঘটে যায় মর্মান্তিক দুর্ঘটনা। স্ট্যান্টম্যান মনির হোসেন, যিনি দীর্ঘদিন ধরে ঢালিউডের নানা অ্যাকশন দৃশ্যে কাজ করে আসছিলেন, হঠাৎ করেই একটি স্টান্ট পারফর্ম করতে গিয়ে প্রাণ হারান। ঘটনা ঘটার পরপরই চলচ্চিত্র পাড়ায় নেমে আসে শোকের ছায়া। কিন্তু এর মধ্যেই এক অসাধারণ মানবিক দৃষ্টান্ত স্থাপন করলেন ঢালিউড কিং সাকিব খান। নিজের পারিশ্রমিকের টাকা পুরোটা 1 কোটি টাকা সাকিব খান দিয়ে দিলেন মনির হোসেনের পরিবারকে। সাকিব খান বলেন, এই সিনেমায় প্রতিটা অ্যাকশন দৃশ্যে যারা কাজ করেন তাদের সাহসেই তো আমরা হিরো হয়ে উঠি। মনির ভাইয়ের এই আত্মত্যাগ আমি কোনোদিন ভুলব না। এই খবর শোনার পর মনির হোসেনের পরিবার কান্নায় ভেঙে পড়েন। তার স্ত্রী বলেন, আমরা কখনো কল্পনাও করিনি এমন কিছু পাবো। সাকিব খান শুধু একজন নায়ক না, উনি একজন মহান মানুষ। সাকিব খানের এই উদারতায় মুগ্ধ পুরো দেশ। কেউ বলছেন তিনি শুধু পর্দার সুপারস্টার না, বাস্তবেও তিনি একজন হিরো। এই মহান উদ্যোগ আপনি কিভাবে দেখেছেন? মন্তব্য করে জানান। ধন্যবাদ।